গানের নাম বলবেন, কোন গানের শুরুটাই।
পারবে না, পারবে না।
আচ্ছা, দুইবার মিস করতে পারবেন, আরেকটা মিস করলে বাদ, ঠিক আছে? আপনি পারেন নাই। এটা ছিল বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, কেমন মাথায় গে।
ওইটুকু ভাবছিলাম, বলতে পারি নাই।
কমলা নাচে, কমলা নাচে,
গানটা শুনছি, নাম মনে পড়তেছে না।
আপনি পারেন?
কমলা নাচে, সুন্দরী গো কমলা নাচে,
আপু 100 টাকা জিতে গেছে, আপুর জন্য একটা তালি হবে। তালি দেওয়ার অডিয়েন্স নেই আজকে।
কমলা সুন্দরী গো কমলা সুন্দরী না।
লিচুর বাগানে।
এ পারছেন, পারছেন। এই যে আপু 100 টাকা জিতে গেছেন।
Thank you.
আপু বলেন তো।
जहाँ नहीं जाना था।
ঠিক আছে, রাইট রাইট। আর কাটে দিব উইন, আপনারা দিব না ওনারে দিব?
ওনাকেই দেন।
সোহাগ চাঁদ বানাইছে বৈরাগী, ঠিক না? সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ বানাইছে বৈরাগী, লাউ বানাইছে বৈরাগী।
100 টাকা জিতে গেছে। কে বলছিল? ধরেন
উনি কিন্তু গানটা শোনে।
মনে আসতেছে না, গানটা আমি শুনছি, জি গানটা আমি শুনছি।
না, বন্ধু 3 দিন না, তাহলে তো বাদ বাদ আজকে।
আমার নামটা মনে পড়তেছে না।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। বন্ধু বল তুই কই যাবি, গাড়ি তোর আমার চাবি। আজকে শেষ তাইলে খেলা। আর হচ্ছে আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য, এর জন্য আপুর 100 টাকার উপহার, তালি হয়ে যাবে।
Thank you.
ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম। কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে আপু?
অনেক ভালো লাগছে।
ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, Ghuri ঘুড়ি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।